দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ঝিনাইদহের মাঠে মাঠে শোভা পাচ্ছে সরিষা ফুলের অপরূপ শোভা এবং এই সরিষা খেতে বাণিজ্যিকভাবে চলছে মধু চাষ। এতে সুযোগ পাচ্ছে অনেক বেকার যুবক, একই সঙ্গে মৌমাছি পরাগায়ন ঘটানোর সুযোগ পাচ্ছে সরিষা খেতে। সুপ্রিয় দর্শক, চলুন জেনে আসি ঝিনাইদহের সরিষা মধু চাষের খবরাখবর।
ঝিনাইদহ সদর, কালীগঞ্জ, কোটচাঁদপুর, মহেশপুর, হরিনাকুন্ডু ও শৈলকুপার প্রায় প্রতিটি মাঠে এমন হলুদের সমারোহ। এসব সরিষা খেতে চলছে মৌচাষ। স্থাপন করা হয়েছে অসংখ্য মৌবাক্স। মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে বাক্সে জমা করে। 6 দিন পর পর ধোয়ার মাধ্যমে পোকা তাড়িয়ে মধু সংগ্রহ করেন মৌয়ালরা। এবছর সরিষার আবাদ ভালো হয় বেশ খুশি মৌচাষিরা। খাঁটি মধু কিনতে দূর দূরান্ত থেকে আসেন অনেকে, আর তা মিলছেও বেশ কম দামে। এ ব্যাপারে সহযোগিতা ও পরামর্শের হাত বাড়িয়ে দিয়েছেন কৃষি বিভাগ। ঝিনাইদহে চলতি মৌসুমে 10,000 হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছে।
আমরা সাতক্ষীরা থেকে মধু সংগ্রহের জন্য এখানে আসছি এবং পরাগায়নের সঙ্গে সঙ্গে আমাদেরও মধু সংগ্রহ বেশি হচ্ছে এবং সরিষা খেতে পরাগায়ন হচ্ছে, ফলন বৃদ্ধি পায়।
আমরা 200 বক্স মৌমাছি নিয়ে আসছি এবং এ জায়গায় প্রচুর পরিমাণ সরিষা আবাদ হয়। সরিষার মধু আমরা সংগ্রহ করি এবং এই সরিষার মৌমাছি সরিষায় ফুলে বসলে পরাগায়ন হয় এবং তাতে ফসল বৃদ্ধি পায়, ফলন ভালো হবে। আরও বেশি বেশি যদি সরিষা আবাদ করে তাহলে আমাদেরও ভালো এবং কৃষকদেরও ভালো।